আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই ছোট্ট কবুতর লফটটি আমি ট্রান্সফার করে ছাদে নিয়ে যাব, কারণ এখানে আসলে আমার কবুতরগুলোকে বারবার বিড়াল অ্যাটাক করছিল। এর জন্য আমি ভাবলাম যে এখানে আর এই কবুতরগুলোকে রাখবো না, সবগুলো এই কবুতরগুলোকে ছাদে ট্রান্সফার করব। এখন অনেকগুলো কবুতর ডিমে আছে, দুই জোড়া। তো আবার এই বিউটি হুমারও ডিম দিছে। এখন ভাবতেছি যে ডিম সহ এটা এগুলো উপরে ট্রান্সফার করব, কিন্তু কিভাবে করা যায় সেজন্য আমি চলে গেলাম আমাদের এলাকা থেকে একটু দূরে মুরাপাড়া বাজারে। মুরাপাড়া বাজার থেকে এই মশারিটা কিনে আনলাম। এটা অনেক বড় মশারি, ঠিক আছে। এই মশারিটা মাত্র ছয়শো টাকা দিয়ে আমি কিনে আনলাম, কারণ প্রথমে এই মশারির ভিতরে যাতে ডিমে কবুতরগুলো বসে সেই জন্য মশারির ভিতরে রাখবো। তারপর একটা সময় মশারিটা আমি খুলে দিই।
ফুলতাছে মশারি কবুতর কিলো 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 kilo গাছ রে কাইটা গেছে। আর ভাই এন্দা এক লাখ লাখ কাজ করতেছে, আমি এন্দা শান্তিতে বসে আছি। পুরো আমি কাজ করবো কেমন? আমি কাজ করলে কেরে পুরো বাংলাদেশ উল্টো হয়ে যাবো। তাই তাই কেটে খোয়ালে তো না, দেখি গরুর ভাইয়া, গরুর মশারি গাইছে, এটা হলো গরুর মশারি। আর ভাইয়া কাজ করতেছে, আর এটি হলো দড়ি, লাল কালার দড়ি গাইছে।
অবশেষে মশারিটা বেঁধে ফেললাম পিলারের সাথে। এখন দেখা যাক ভিতর থেকে যে এরকম দেখা যাচ্ছে, মোটামুটি ভালো একটা স্পেস তৈরি হয়েছে। আশা করি কবুতরগুলো ডিম থেকে লড়বে না ভিতরে দিলে। পাশাপাশি মুশফিক আর মমিত আমার সাথে সহযোগিতা করতেছে। বাসায় পরিত্যক্ত এই ফুমগুলা ছিল, এই ফুমগুলা এখন চার সাইডে দিয়ে দিব যাতে বিড়াল কুকুর ছাদে উঠে হামলা করতে না পারে। এই যে আমাদের নিলয় সাপ কবুতরের গ্রিড বানাচ্ছে, না গ্রিড বানাচ্ছে। আবার আমরা আবার এই যে এই জায়গায় কবুতর বসার জন্য এটা দিলাম। নিচ থেকে কিছু কবুতর এনে তারপর টেস্ট করলাম, এটার ভিতর ছাড়লাম, তিনটা চারটা কবুতর আনলাম নিচ থেকে। তো ওইগুলো ধরতে পারছি, এগুলো আইনা আপাতত ছাইড়া দিলাম। দেখি দেখি আসলে ওরা কিভাবে এই জায়গাটা নিতেছে আর কি, মানে নিতে পারতেছে কিনা। একটা কবুতরের ডাক ফুটে উঠেছে একটা অন্য একটা মাদির সাথে, দেখি কি অবস্থা।
ছাদে চলো। আমি স্কুলে আসলাম কালকে, যে সন্ধ্যার দিকে যে কাজটা করছে মশারি, আমি তো আসলে না, এইটা আমি কি জানি রে, ওনে আমি দেখতে যাবো। আর না আছে কেটে মুশফিক কালা, এই যে ঘর তৈরি করে হয়েছে আর আমি জানিও না। আমার কবুতর তো গাইস অনেক ইয়া শীত লেগিন, শীত কমে আছে, শীত কমে গেছে গা। আজকে হইলো চোদ্দ তারিখ, কি মাস জানি, জানুয়ারি মাস ইয়া দুই হাজার ছাব্বিশ। আর এর মধ্যে এরা এন বানাই রেখেছে নিজেরা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কয়টাই কবুতর না, আরো কবুতর আছে তারপর নিচে। আমি কবুতরের পুরো ঘর লয়ে ঘুরবো। তো চলো আমরা এখন বাইরে বাইরে যাই।
তো আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। তো লাস্টের লোকটা আমি দেখাই কিরকম লাগতেছে। আমাদের এই যে জাফরি, এটাও আনলাম এই জায়গায়, নিচের যে জাফরিটা আছে এটাও এই জায়গায় আনার পরে তারপরে এই যে এখানে পানি আর এখানে কবুতর বসার জন্য একটা মাচা তৈরি করে দিলাম। আর আপনার এই যে এখানে দিব খাবার, গ্রিটের আমি একটা প্রিমিয়াম গ্রিট আনাচ্ছি পাঁচ কেজি পরিমাণের, ওইটাও এখানে দিয়ে দিব। পাশাপাশি আমি একটা ইট গুঁড়া করে রাখছি, যেটা আসলে আপাতত চালানোর জন্য। আর এই যে এখানে বিউটি হুমারের জোড়াটা, এই যে ডিম, ডিমের মধ্যে বসে আছে। আর এই যে আমার দাফরিটা, এর ভিতরে এই কবুতরগুলো, আশা করি যে যে কবুতর ডিম পারছে ডিমে বসে থাকবে, সেই জন্য তো মশারিটা দেওয়া। আর পরবর্তীতে মশারিটা ছেড়ে দিব আর কি, উপর থেকে খুলে দিব, নিচের সাইডটা রাখবো যাতে কুকুর বিড়াল অ্যাটাক করতে না পারে। আর এই যে বসার জন্য উপরে কিছু একটু মাচা টাচা দিয়ে দিলাম। তো এই হলো আমার ফাইনাল লুক আমার কবুতরের ছোট্ট লফটের। আর পরবর্তীতে আরও কিছু যোগ করা হতে পারে অথবা কিছু বিয়োগ করা হতে পারে, মানে তো যখন যেরকম মাথায় আইডিয়া আসবে ওই অনুযায়ী এটা সাজাবো আর কি। তো আবার আমার কবুতরগুলো দেখাচ্ছি, এই অল্প কিছু কবুতর আমার আছে, তো সব মিলিয়ে দশ বারোটা। তো এখন আলা কবুতর আরও অনেক বাড়াবো আর সামনে টঙ্গ বানাবো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি।